তো মানুষই যদি আজকে পৃথিবীতে চেষ্টা করে যে এখন একটা গাছের পাতা নড়লে আমি জানতে চাই, আব্দুল্লাহ আজকে কোথায় থেকে কোথায় গেল আমি সাথে সাথে লাইভ জানতে চাই, মানুষ যদি চেষ্টা করে, তাহলে এখন সমগ্র পৃথিবীর আকাশে নিকট রো অরবিটে লো অরবিটে সব স্যাটেলাইট সেট করে দিতে হবে, লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন স্যাটেলাইট সেট করতে হবে, এবং জমির প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চিতে সেন্সর সেট করতে হবে, সাউন্ড সেন্সর, ঠিক আছে, প্রত্যেকটা নড়ার সেন্সর, সাউন্ডের সেন্সর সব সেট করতে হবে। মানুষ যদি সমগ্র পৃথিবীর অর্থ খরচ করে চেষ্টা করে যে এখন পৃথিবীতে কখন কোথায় কি ঘটতেছে জানতে পারবে, তাহলে সেই টেকনোলজি মানুষ অর্জন করে ফেলেছে। সেখানে আপনি কেমনে বিশ্বাস করতেছেন যে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারবে না? মানে আমি আরও সহজ করে দিই যে আমরা অনলাইনে অ্যাকাউন্ট খুলে ফেসবুকে ঢুকতেছি, তাই না? সেখানে আমার এক্সিস্টেন্সটা তৈরি করতেছি। এখন আমি যদি বলি আপনি নিজে অনলাইনে আছেন, আমি মনে হয় বুঝাতে পারলাম না। মানে আপনি এখন অনলাইনের মধ্যেই আছেন, আপনি একটা ডাটা, আপনি যখন হাত নড়াচ্ছেন এটা একটা ওয়েভ তৈরি করতেছে, সবকিছু ওয়েভ তৈরি করে, আপনার সাউন্ড এটা একটা ওয়েভ তৈরি করতেছে, তা আপনি একটা ডাটা, আপনি অনলাইনের মধ্যে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে ফুল অনলাইনের মধ্যে ফেলে দেয়, আপনি কি করবেন? ওই টেকনোলজি তো পৃথিবীতে আছে। আল্লাহ বলছেন ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের একটা পাতাও নড়ে না যেটা সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে না পারেন। তাতে পৃথিবীতে যা কিছু হচ্ছে তার সকল ডাটা ইনস্ট্যান্ট লাইভ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তাহলে এই অবস্থায় আমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে অস্বীকার করতে পারি? আমি যদি পরকালের কথা বলি, তাহলে পরকালের ক্ষেত্রে এখন মানুষ নিজেরাই তাদের টেকনোলজি যতদূর ডেভেলপ করেছে, ন্যানো টেকনোলজি যতদূর ডেভেলপ করেছে, তাতে মানুষের অল্প কয়েকদিন পর মানুষের শরীরের কোষ তৈরি করতে পারবে। এখন জাস্ট জীবজন্তুর উপর প্রয়োগ হচ্ছে, যেমন ব্রকলি, তারপর আমাদের মোবাইলগুলো ইউজ করছে, এগুলো সব ন্যানোটেকের মাধ্যমে। আগে 10-15টা ঘর মিলে কম্পিউটার রাখা লাগতো, এখন একটা চিপের মধ্যে ইন্টেল বা এনভিডিয়ার একটা চিপের মধ্যে ওরকম 10-15টা কম্পিউটারের তথ্য চলে আসতেছে। তো ন্যানো টেকনোলজিতে মানুষ যত এগিয়ে যাবে, অদূর ভবিষ্যতে মানুষ তার শরীরের কোষ তৈরি করতে পারবে। জাস্ট একটা চুল এবং চুলের কয়েক হাজার গুণকে যদি চুলে ভাগ করা হয়, তো তার ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অংশ যদি মানুষ পায়, তো মানুষই তার পুরো ডিএনএ বের করতে পারবে, তার সকল ডাটা, এবং পুনরায় তার কোষ তৈরি করে ওই অবয়বে একটা মানুষ তৈরি করে দিতে পারবে। এই বিশ্বে বসে আপনি বিশ্বাস করতে পারছেন না যে আল্লাহ আপনাকে পুনরায় জীবিত করতে পারবে। তাহলে আপনার চেয়ে পাগল কে হতে পারে? মানুষই আপনার চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি পায়, তাহলে ন্যানো টেকনোলজি দিয়ে মানুষই আপনার পুরো শরীর তৈরি করে ফেলতে পারবে। সেখানে বসে আপনি বিশ্বাস করতেছেন আল্লাহ আপনাকে পুনরায় তৈরি করতে পারবে না। আপনি মাটিতে মিশে হাড় হয়ে যাবেন। আপনার চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ থেকে মানুষ আপনাকে ধরে ফেলতে পারবে, তাহলে আল্লাহ কোথায় থেকে ধরে ফেলতে পারবে? সেখানে আপনি বলছেন না আমি হাড় মাটির সাথে মিশে যাব, ইম্পসিবল। পৃথিবীর প্রত্যেকটা জিনিস এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজিয়ে রেখেছে, এমন সিস্টেমে, এমন নিয়মে, যা ভেদ করার ক্ষমতা মানুষের নাই।
তো এই জন্য আমি বলেছি কি যে আমাদেরকে আমাদের শরীরে ফেরেশতা শক্তিকে পাওয়ারফুল করতে হবে, আমাদের আশেপাশে ফেরেশতা শক্তিকে পাওয়ারফুল করতে হবে। এটাই যুবক সমাজের কাজ। আপনি যদি আপনার নাফসকে পাওয়ারফুল করেন, শয়তানকে পাওয়ারফুল করেন, যেমন গান বাজনা, বাদ্যযন্ত্র, অশ্লীলতা, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার নাফসকে শক্তিশালী করবে, এগুলো আপনার নাফসের চাহিদা, এবং এর দ্বারা আপনি আপনার উপর জুলুম করবেন, এবং এর দ্বারা আপনার শরীরের মধ্যে ফেরেশতা শক্তি দুর্বল হবে, এবং আপনি শয়তানের গোলাম হিসেবে পৃথিবীতে বসবাস করবেন। আর যদি আপনি চান যে না আমার নাজাত দরকার, মুক্তি দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন ধরে বসবে সেদিন আমি বাঁচতে চাই, ইনস্ট্যান্ট সব কিছু, এই পুরো বিশ্ব যে আপনি দেখতেছেন, এই পুরো বিশ্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যন্ত্র হিসেবে পেশ করবে কিয়ামতের মাঠে। মানে আমাদের দৃষ্টিকোণ থেকে যন্ত্র বললাম আর কি, কিন্তু কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে বলছে, ইযা যুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই মাটি সেদিন কথা বলবে, মাটির উপর যা যা সংঘটিত হয়েছে। আমরা মনে করছি মাটির উপর বসবাস করছি, না, এই মাটির শক্তি আছে, পাওয়ার আছে, এনার্জি আছে, এই জন্য মাটিতে গাছপালা হয়। আজকে মাটিকে আল্লাহ কথা বলার শক্তি দেয়নি, গাছপালা উৎপাদনের জন্য লাগিয়েছে, মাটি গাছপালা ঘাস উৎপন্ন করতেছে। কালকে আল্লাহ এই মাটিকে কথা বলার শক্তি দিবে, মাটি কথা বলবে। কিয়ামতের মাঠে আল্লাহ বলছে সেদিন মানুষের হাত, মানুষের পা, মানুষের চামড়া কথা বলবে। তো আজকেই তো আপনি ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনার আইডেন্টিটি ট্রেস করা যাচ্ছে, সারা পৃথিবীর সব মানুষের মধ্যে আপনি আলাদা, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ধরা যাচ্ছে। তো কাল কিয়ামতের মাঠে এটা ধরা যাবে না, এটা আপনি কীভাবে বলতেছেন? মানে এই আধুনিক যুগে বসে আপনি এটা কেমনে অস্বীকার করতে পারেন, যেখানে আপনি বলতেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চাইতে বেশি ক্ষমতাবান। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, আল্লাহ যাররা, অণু, অণু এবং পরমাণু কত ছোট হয় যারা সায়েন্সের স্টুডেন্ট তারা জানে। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই যে অণু, এগুলো ফিজিক্সের কমন রুলস, এগুলোতে কাজ করে না। যখন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হয় তখন সেখানে কোয়ান্টাম ফিজিক্স শুরু হয়, যখন সেখানকার রুলসই ভিন্ন। এমনকি এই পৃথিবীতে থাকা একটা ইলেকট্রন, প্রোটন বা নিউট্রনের কোনো পরিবর্তন আসলে অন্য গ্রহ পরিবর্তন আসে, বিজ্ঞানীরা প্রমাণ করছে এবং হতবাক হচ্ছে কীভাবে এটা সম্ভব।